Welcome back to my channel Prity Cooking House. আমার আজকের রেসিপি মাছের মাথা দিয়ে কুমড় দিয়ে মুড়িঘণ্ট। আজকে খুব সহজভাবেই আজকে আপনাদের মাঝে শেয়ার করতেছি বড় মাছের মাথা দিয়ে আর কুমড় দিয়ে তৈরি করা একটি রেসিপি, যেটাকে আমরা বলে থাকি কুমড়ের ঘন্ট। তো কুমড়ের ঘন্ট তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল আর দিয়ে দিলাম তেজপাতা। এবারে দিয়ে দিব পেঁয়াজ কুচি। খুব সহজভাবেই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। তো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করা কুমড়। কুমড়টা আমি এখানে ভালোভাবে পলে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জলটা জড়িয়ে নিয়েছি। এবার এটাকে দিয়ে দিচ্ছি, ভালোভাবে জল জড়িয়ে নিয়ে কুমড়টা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ ও দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব সহজ একটি রেসিপি, আপনারা যে কেউ এটা সহজেই করতে পারবেন। তো লবণ দিয়ে দিলাম, খুব বেশি একটা মশলার প্রয়োজন হয় না, সামান্য হলুদ লবণ দিলেই হয়ে যায়। তো আমি কুমড়টাকে ভালোভাবে টানিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ চিলি। আমি রেসিপিটি খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করছি। আর এখানে মাছ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি জিরা, জিরা বাটা। আপনারা চাইলে এখানে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারবেন। আমি এখানে দুই চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব কুমড়ের সঙ্গে। তো সব কিছু দেওয়া শেষ। এবারে দিয়ে দিব মাছ। এখানে আমি একটি বড় রুই মাছের মাথা ভালোভাবে ভেজে নিয়েছি। মাছের মাথাটা দিয়ে দিলাম। এবার এটা ভালোভাবে মিশিয়ে নেব। খুব মজার একটি রেসিপি। মাছের মাথার সঙ্গে কুমড়টা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। জালটা একটু কম হয়ে যাবে। আবারও এখানে কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। খুব সহজেই হয়ে যাচ্ছে আমার কুমড়ের ঘন্ট। এবার চার থেকে পাঁচ মিনিট এটাকে নাড়িয়ে ছাড়িয়ে নামিয়ে নেব।
যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। আর প্লিজ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আবারও দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। আমি এখানে এই কুমোরের ঘন্টে গুঁড়ামরিচ ব্যবহার করিনি, মানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি, আমি কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতে চেষ্টা করেছি। তো আপনারাও চেষ্টা করবেন কাঁচামরিচ দিয়ে রান্নাটা করতে। তো মোটামুটি হয়েই এসেছে, এ পর্যায়ে আর একটু নেড়ে ছেড়েই নামিয়ে নেব মজাদার মাছের মাথা দিয়ে কুমোরের মুড়িঘণ্ট। তো নামিয়ে নিলাম কুমোরের ঘন্ট। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। তো হয়ে গেল মজাদার কুমোরের মুড়িঘণ্ট। খুব সহজ একটি রেসিপি, সহজভাবেই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করেছি।